বৈদ্যবাটিতে প্রচারে বেরিয়ে দলীয় কর্মীর সঙ্গে কল্যাণ ব্যানার্জি we shall overcome ও প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে গানটি গাওয়ার পর সেই ভিডিও দেখে বিজেপি প্রার্থী বললেন, গান না করে একটু কাজ করুন। আজ বৈদ্যবাটি পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডে প্রচারে বেরিয়ে অন্য মুডে ধরা দিলেন শ্রীরামপুর লোকসভা তৃণমূলের প্রার্থী কল্যাণ ব্যানার্জি। প্রচারের ফাঁকে দলীয় কাউন্সিলর ও কর্মীদের নিয়ে বসে গানের আড্ডায় মাতলেন কল্যাণ ব্যানার্জি। কখনো গাইলেন we shall overcome, আবার কখনো রবীন্দ্রসঙ্গীত প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরও আরও দাও প্রাণ। গতকাল পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তীতেও ভোট প্রচারে বেরিয়ে রবীন্দ্রনাথের গান গেয়েছিলেন কল্যাণ ব্যানার্জি। প্রতিদ্বন্দ্বী গান করছেন এ কথা শুনে বিজেপি প্রার্থী কবীর শঙ্কর বোস বললেন, তাকে বলবো একটু কাজ করুন মানুষের জন্য। আগেও গান করেছেন, নাচ করেছেন, মহল্লার কি অবস্থা, উনি কি কাম করবেন? ওটা তো বাম প্রার্থীদের গান, ওরা এক হয়ে লড়ছে। বামকে ভোট দেওয়া মানে রামকে ভোট দেওয়া।
একটু হাসলাম, এতক্ষণ ধরে প্রেস কনফারেন্স করছে, আপনার কথাটা শুনলে একটু হাসার সুযোগ পেলাম। গান করছে, নাচ করছে, নাচ তো আগেই দেখেছেন, অনেকবার নাচ দেখেছেন, গানও শুনলেন। আমি তো একটাই কথা বলবো, একটু কাজ করুন মানুষের জন্য, একটু কাজ করুন। চাপদানিতে জানেন নিকাশির সমস্যা, মজদুর ভাইরা জানেন কিভাবে আছে? চব্বিশ ঘন্টায় চার ঘন্টা আলো, চব্বিশ ঘন্টায় চার ঘন্টা জল, এইভাবে আছে। মিল বন্ধ, টাকা পাচ্ছে না তারা, তারা টাকা পাচ্ছে না। উনি কি ওভারকাম করবেন? বিশাল ওভারকাম। বিজেপির লড়াইকে ওভারকাম করবেন? পারবেন না। আজকে তো বাধ্য হয়ে যেন গানটাও গাইতে হচ্ছে।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।